সালাম দিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বসে বলি কথা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে একটা মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণের প্রতিষ্ঠান থেকে এসেছিলাম। প্রশ্ন উঠতে পারে যে আসলে মোবাইল তো আপনারা শিখবেন না, তাই না? আপনারা কেন? আমাদের একটা টার্গেট গ্রুপ আছে, তো আপনাদের আপনারা আমাদের টার্গেট গ্রুপ। হ্যাঁ, আপনারা আমাদের টার্গেট গ্রুপ, কারণ আপনাদের ছেলে, আপনাদের ভাতিজা, জামাই যারা কাজ শিখছে, কাজের জন্য হতাশ হয়ে আছে
মুখের কাছাকাছি নিয়ে না।
কাছে নিয়ে কথা।
বা পড়াশোনার পরে চাকরি পাচ্ছে না, কি করবে, বিদেশ পাঠাচ্ছেন, আপনারাই তো নাকি?
জি জি, আমরা।
মূল তো আপনারাই। তো আপনারা আছেন, এটাতেও আপনাদেরই দরকার। ছেলেদেরকে আপনারা বুঝাবেন, ঠিক আছে? এই জন্য এই যে আয়োজনটা করা, এটা আমরা একটা ইভেন্ট করে আসলাম, উচাডাঙ্গাতে আমরা করে আসলাম, এটা দ্বিতীয় ইভেন্ট। হ্যাঁ, এইটা প্রচার করছি, এটা আমাদের হ্যাঁ মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ দুই হাজার পঁচিশ। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আপডেট মোবাইল ট্রেনিং সেন্টার। তো আমরা আমাদের একটু পরিচয় দিয়ে, আমাদের যারা এসেছি তাদের পরিচয় দিয়ে শুরু করব, তারপরে আপনাদের আমরা কথা বলার সুযোগ দেব। এখান থেকে পরিচয়টা দিই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আশরাফুল। আমি গত তিন মাস হয়েছে U M S T C update mobile servicing training সেন্টারে ভর্তি হয়েছি। এখনও আমি এখন ট্রেনিং করছি, ছাত্র হিসেবে আছি। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আমি অনেক কিছু শিখে নিয়েছি, আরও শিখবো। এভাবেই আমি আমার নিজের জীবনকে এবং দক্ষভাবে, সৎ এবং দক্ষভাবে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন এই আশা করছি। আসসালামু আলাইকুম।
নামটা
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইশতিয়াক আহমেদ রিফাত। বিগত চার মাস থেকে UMSTC তে প্রশিক্ষণরত ছিলাম। প্রশিক্ষণের পর বর্তমানে প্রতিষ্ঠানেই আমি এজ এ টেকনিশিয়ান হিসেবে কাজ করছি।
আপনি কি পড়ালেখা করছেন বর্তমানে?
হ্যাঁ,
পাশাপাশি এটা বলেন,
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। এখন একবেলা কলেজ করি, দুপুর পর্যন্ত কলেজ করি, তারপর থেকে এখানে প্রশিক্ষণ গ্রহণ করি। প্রশিক্ষণ
প্রশিক্ষণ গ্রহণ করে টেকনিশিয়ান হয়েছেন নাকি?
প্রশিক্ষণ যেহেতু শেষ হয়ে গেছে, সেহেতু অর্ধেক বেলা এখন কাজ করি টেকনিশিয়ান হিসেবে।
মানে একবেলা কলেজ আর একবেলা প্রতিষ্ঠানে কাজ করে।
হ্যাঁ, এক বেলা কলেজ আর এক বেলা কাজ করি।
জি, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবু সাইদ। এটা আমার নিজের গ্রাম, আশা করছি আমাকে এখানে চিনে না এমন কেউই নাই, সবাই আমাকে চেনে। আর আমার সামনে যারা আছে সবাই সবাইকেই আমি চিনি আলহামদুলিল্লাহ। তো আমি শুরুর লগ্নের একজন স্টুডেন্ট ছিলাম, আর এখান থেকে আমার সূচনাটা হয়েছিল। আজকে আপনারা এখানে যারা আছেন সবাই আমাকে চেনেন এবং জানেন যে আমার একটা প্রতিষ্ঠান আছে ফোন ক্লিনিক নামে। তো এখানে আমি দীর্ঘ সাত মাস যাবত এখানে কাজ করছি। অলরেডি আমি নিজে এখন একজন টেকনিশিয়ান হিসেবে সকল ধরনের যে হার্ডওয়্যার প্রবলেমগুলো আছে ফোনের সব সবগুলাই সারাচ্ছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আমার টিচারগণ যেভাবে শিখিয়েছে, এখন যারা শিখছে তারা তো বলতে পারবে, আর আমি তো শিখেছি তারই প্রতিফল আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য বেশি না করে আমি শুধু আমার পরিচয় পর্বটা এখানে সেরে ফেলছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? আপনারা ভালো আছেন? আমাদেরকে ভালো লাগছে আপনাদের এখানে আসতে পেরে, আপনাদের সাথে একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারে। আমি হচ্ছি বিগত দুই মাস থেকে আছি UMSTC সাথে। UMSTC হচ্ছে update mobile training and servicing center, যেখানে আমাদের মতন আরো কিছু ইয়াং জেনারেশনের ছেলে বা যে কোনো বয়সে, শিক্ষা তো আসলে বয়স হয় না, বয়স হয় কি, তো যে কোনো বয়সের লোক শিক্ষা গ্রহণ করতে পারে।
দেখেন কিছু লিখলে লেখেন, ক্যাপশনে কোথায় লেখা লাগে। Student event.
আমরা পড়াশোনার পাশাপাশি অনেক কিছু ভেবেছিলাম, এই করব সেই করব, সেই স্থিরতা বোধ কাজ করছিল না। তো সেই জায়গা থেকে অনেক চিন্তা ভাবনা করে এই জায়গায় আসা, শিখছি, ভবিষ্যতে শিখবো। এখন বর্তমানে স্টুডেন্ট অবস্থায় আছি এখানে প্রশিক্ষণ প্রাপ্ত। আপনারা দোয়া করবেন আমাদের সেন্টারের জন্য এবং আমাদের জন্য। আপনাদের দোয়াই এই ট্রেনিং সেন্টারের স্টুডেন্ট অবস্থায় যেন টেকনিশিয়ান হতে পারি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অমিতকে। আমাদের এই প্রোগ্রামটা মূলত আমরা করছি বর্তমান যে অবস্থা, চাকরি বাকরি বাজারের যে অবস্থা, আসলে আমাদের হয়তো আপনারা বলবেন যে আপনারা প্রতিষ্ঠান করবেন, ট্রেনিং শিখাবেন, আপনারা গ্রামে গ্রামে কেন? একটা উদ্দেশ্য আছে। আমরা চাচ্ছি যে বর্তমান সময়ে যে ছেলেরা এখন চাকরি পড়াশোনার পাশাপাশি হতাশ হতাশগ্রস্তভাবে কাজ করছে, যেমন ইশতিয়াক আহমেদ রিফাত, যেটা এটা আমার ছেলে, হ্যাঁ, আমার একটা ছেলে একটা মেয়ে, উনি কিন্তু এখানে ওনাকে ভর্তি করতে এসে আমার এখানে একটা আপডেট মোবাইল ট্রেনিং সেন্টারের একটা ইয়ে আছে যে সৎ এবং দক্ষ টেকনিশিয়ান হব, দুই দুনিয়ার পাথেয় পাবো। আর রোজগারের পাশাপাশি এ দুনিয়াতে যেমন রোজগার দরকার, ঠিক ওই দুনিয়াতেও এই নেক আমলটা দরকার। তাহলে আমার রোজগারটা যদি হালাল না হয় তাহলে আমি এই দুনিয়া হারালাম, ওই দুনিয়া হারালাম। এই কথাটা আমার ভালো লেগেছে। আমিও ওখানে ম্যানেজার হিসাবে দায়িত্ব পালন করছি আর কি। এই প্রতিষ্ঠানের বয়স এক বছর হলো। আমার পাশে যিনি বসা রয়েছে উনি চিফ এক্সিকিউটিভ ডিরেক্টর, এটার এটার আর কি পরিচালনায় উনি আছে। আমি রানা মোহাম্মদ আব্দুল জলিল অনুজ, আমি ওনাকে ইউএমএসটিসির প্রতিষ্ঠা উদ্দেশ্য, লক্ষ্য এবং আগামীতে কি স্বপ্ন আছে সে সম্পর্কে বলার জন্য অনুরোধ করছি।
জাযাকাল্লাহু খাইরান। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান প্রতিপালক মহান রবের, যার দয়ায় যার অনুগ্রহে আপনাদের সামনে সুস্থভাবে উপস্থিত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ। আপনাদের একটু সময়, মূল্যবান সময় নষ্ট করছি অথবা কাজে লাগানোর চেষ্টা করছি। আপনারা বিনয়ের সাথে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আমাকে তুচ্ছ এই ছোট্ট মানুষটিকে একটু সময় দিয়ে আমাকে আদর করার জন্য, ভালোবাসার জন্য আমাকে মূল্যায়ন করছেন। এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে আমি মোবারকবাদ জানাই। আমি আব্দুল জলিল, আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ শহরেই বলা যায়, মহানন্দা ব্রিজের সাথে। আমি টেলিকম জগতে আছি দুই হাজার বারো সাল এর পর থেকেই এবং mobile repair জগতে এসেছি আজ থেকে প্রায় চার বছর আগের থেকে। আজ থেকে তিন বছর আগে আমি একটি মোবাইল প্রশিক্ষণ অর্থাৎ ট্রেনিং কোর্সে আমার টিচার জনাব মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার স্যারের কাছে আমি দুই মাসের একটি প্রশিক্ষণ গ্রহণ করি। তখন আমার mobile repair সম্পর্কে খুব একটা ধারণা ছিল না, ভালো ধারণা ছিল না। তো ওনার কাছ থেকে আমি একটা পরিষ্কার ধারণা পাই যে মোবাইল সার্ভিসিং জগৎটা ব্যাপক, মানে বিশাল বড় একটা জগৎ। তো তখন আমি কাজটা যখন স্যারের কাছ থেকে দেখলাম, ওখানে উন্নত মানের টুলস দিয়ে উনি কাজ করতেন এবং ওনার কাজের ধরনগুলা অত্যন্ত পছন্দনীয়। তো ওখান থেকে আমি সিদ্ধান্ত নিই যে না, আমি মোবাইল সার্ভিসিং করব। কিন্তু এমনি মোবাইল সার্ভিসিং জগৎটা কিন্তু আমি ভাবতাম যে মানুষ তো এটাকে অতটা ভালোভাবে নেয় না, মানুষ তো এটাতে সম্মান করবে না, হয়তো না জানি ভাববে যে আমার কোনো কিছু মনে হয় পাল্টে নেবে না কি করবে। এই জন্য আগে এটাতে আমি খুব একটা মনোযোগ দেই নাই। কিন্তু পরবর্তীতে যখন দিন সংগ্রহ করি অথবা দ্বীনের জ্ঞান সংগ্রহ করি, তখন বুঝতে পারি যে মানুষ আমাকে যদি ভালো বলে তাহলে আমি ভালো নই, আর মানুষ আমাকে যদি খারাপ বলে তাহলে আমি খারাপ নই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাব দিতে হবে, শেষ বিচারের ময়দানে হিসাব হবে প্রতিটি বিষয়ে। সেই দিন যদি আমি আল্লাহর অনুগ্রহ পেয়ে যাই, আল্লাহর দয়া পেয়ে যাই আজকের কৃতকর্মের কারণে, তাহলে আমি সেই দিন সফল, সেই দিন সাকসেস। আর সেই দিন যদি আমি ব্যর্থ হয়ে যাই, হতভাগাদের কাতারে চলে যাই, তাহলে আজকের সারাদিনে মানুষের প্রশংসা, ভালোবাসা আমার সবকিছু ব্যর্থ। আমি কি ঠিক বলছি ভাইজান? জি ইনশাআল্লাহ। এই বিষয়টিকে কেন্দ্র করে আমি একটি কর্ম পদক্ষেপ হাতে নিই যে আমি বর্তমানে এই mobile repair জগতে একটু সুন্দরভাবে কাজগুলোকে গুছাবো, যেখানে আমার কাছ থেকে যারা মোবাইল ভালো করে নিয়ে যাবে তারা যেন আমানতের সাথে একদম একশো একশো, মানে একটা নাটও যেন পরিবর্তন না হয়। এই জন্য প্রায় আমি বেশ কিছু বাটি কিনে রাখা আছে আমার দোকানে। একটা মোবাইল খুললেই আমি একটা বাটি রেডি করি, ওখানে আমার নাট অথবা একটা মোবাইলের যাবতীয় যত যন্ত্রপাতি আছে সবগুলো বাটিতে খুলে রেখে আবার সুন্দরভাবে মোবাইলের কাজ করে আবার ফিটিং দিয়ে দিই। এটাতে কি হয় যে অন্য কোনো পার্টসের সাথে মিলে যাওয়ার সম্ভাবনা থাকলো না। পাশাপাশি একজন ব্যক্তি যদি একটি ফোন রেখে যায় আমার কাছে, সে যদি তিন মাস, চার মাস, এক বছর পরেও এসে আমাকে খোঁজ করে যে ভাই আমি একটা মোবাইল রেখে গেছি, তা আমি আসতে পারিনি, অসুস্থ হয়ে গেছিলাম বা বাইরে চলে গেছিলাম, তা আমার মোবাইলটা একটু দেন তো, আমি যেন সুন্দরভাবে ওই বাটিটাকে বের করে আবার তার আমানতটা আমি যেন তাকে সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারি। তো এই কাজটা যদি আমি করি তো দেখা যাচ্ছে যে আমি প্রতিদিন পাঁচজন, সাতজন, দশজন কাস্টমারকে আমি নিয়ে কাজ করি, তো মাসে গেলে দুইশো তিনশো লোকের সাথে আমার এইভাবে কাজ করা হবে। তা আপনাদের দৃষ্টিতে এভাবে যদি আমি কাজটা করতে পারি, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আমাকে শক্তি দেয়, তাহলে কি এটা অন্যের জন্য তো ভালো নাকি? মানে সাধারণ কাস্টমারের জন্য ভালো না এটা?
হুম, অবশ্যই অবশ্যই
অবশ্যই ভালো। তো ধরেন কি যে আমি মোবাইল টেকনিশিয়ান, তার জন্য এটা বলছি, কিন্তু আপনি দেখেন আমি কিন্তু ল্যাপটপ সম্পর্কে আমি বুঝি না, বা কম্পিউটার সম্পর্কে বুঝি না, বা মোবাইল মোটর সাইকেলের আমি টেকনিশিয়ান না, কিন্তু আমার যখন মোটর সাইকেলটা আমি রিপেয়ারের জন্য কোনো এক ভাইয়ের কাছে যাব, তখন আমিও তো চেষ্টা করব কোনো এক ভালো ভাইয়ের কাছে জেনে যাই, সে যেন আমার কাছে বিলটা একটু কম নেয়, আমার কাজটা যেন একটু ভালোভাবে করে, আমার সাথে যেন সুন্দরভাবে কথা বলে। আমি চাইবো না আমি যখন অন্য কারো কাছে যাব, তা আমার কাছে অন্তত যে কাস্টমাররা mobile repair করতে আসবে, আমি চেষ্টা করি যেন তারা আমার আচার আচরণ এবং কাজের রেট এবং কাজের মান সম্পর্কে তারা যেন সন্তুষ্ট থাকে। তো এই জিনিসটি যদি আমি করতে পারি, তখন আমার মাথায় আইডিয়া আসলো যে এটা আমার মতো করে যদি আরো দশজন করে, আমার মার্কেটে দুইশোটা দোকান আছে, যদি আরো দশটা দোকান এরকম ভাবে কার্যক্রম পরিচালনা করে, যদি তারাও সুন্দরভাবে আমার মতো করে আরো দশটা কাস্টমারের উপকার করে, তাহলে আমি কিন্তু এটা একসময় একটা হবে। আমি নিজেও আর্থিকভাবে সচ্ছল হব, অন্যদেরকেও আর্থিকভাবে সচ্ছল করতে পারছি এই প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে। পাশাপাশি আবার যে কাস্টমাররা আছে তারাও এখান থেকে উপকৃত হচ্ছে। এরকম কিছু চিন্তা ভাবনা থেকে আমার মনে হয়, এবং এটা আমার অনেক আগে থেকেই ভালো লাগে। আমি এ পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে পঁচিশ সাল পর্যন্ত তিরিশ জনকে কাজ শিখাতে পেরেছি আলহামদুলিল্লাহ। তারা অত্যন্ত যত্নের সাথে তাদেরকে অক্লান্ত পরিশ্রম করে কষ্ট করে তারা কাজ শিখেছে। আবু সাইদ এখান থেকে যেত চাঁপাইনবাবগঞ্জ শহরে অনেক দূর রাস্তা, তো ওখানে যে কাজ শিখতো। আরেকজন আছে নাচল থেকে আসে প্রতিদিন, নিজামপুর থেকে যায়, ওইদিকে মহিশাল বাড়ি থেকে আসে, একজন সোনা মসজিদ থেকে আসে চাপাইতে, তার মানে দূর দূরান্ত জায়গা। তো এগুলো থেকে তারাও যখন আসে কষ্ট করে টাকা খরচ করে, তারাও কিন্তু চায় যে আমি একটা ভালো জায়গায় কাজটা শিখি, না হলে কিন্তু তারাও কষ্ট পাবে। তো আমাকে এখন পর্যন্ত যারা কাজ শিখেছে আমার প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ সবাই সন্তুষ্ট। এবং মার্কেটে নিচতলা এবং তিনতলা মিলিয়ে আমার সেন্টু মার্কেটে অলরেডি সাত থেকে আটজন স্টুডেন্ট আছে যারা আমার কাছে কাজ শিখে তারা কাজ করছে। এটা আমার খুবই ভালো লাগে। আমি একটা কোর্স ফি নিয়েছি তাদের কাছে, কারণ আমি একটা অফিস পরিচালনা করি, এখানে আমার একটা কোর্স ফির ব্যবস্থা অবশ্যই করা লাগবে, কারণ আমিও টাকা দিয়ে কাজ শিখেছি। তো সেই হিসেবে আমি হয়তো একটা কোর্স ফি নিই, কিন্তু তারা যে এখন ইনকাম করে এক্ষেত্রে আমি এক টাকাও তাদের কাছ থেকে কিন্তু পাই না। কিন্তু তারা যে কাজ করে ইনকাম করে, তাদের সংসার চালানোর জন্য তারা যে একটা ইনকাম সোর্সে ঢুকে গেছে, এটা আমি খুব ফিল করি, এটা আমার খুব ভালো লাগে। আপনারা কি বিরক্ত হচ্ছেন আমার কথা শুনে?
না।
জি আলহামদুলিল্লাহ। তো এই ভালো লাগা থেকেই মূলত আমি এই প্রতিষ্ঠানের কার্যক্রম সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করি। এবং আরেকটা বিষয় আমি অনেক আগে থেকে জেনেছি, সেটা হচ্ছে দুই হাজার আট সাল বা নয় সালের দিকে আমি একটা কথা শুনেছিলাম এক ভাইয়ের কাছ থেকে, আল্লাহ তার ভালো করুক। তিনি বলেছিলেন যে একটি রাষ্ট্র বা একটি দেশ, একটি জাতি, তারা যদি উন্নত হতে চায় বা তাদেরকে যদি উন্নত করতে চায় তাহলে তাদেরকে কাজে লাগাতে হবে, মানে জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরিত করতে হবে, তাহলে জনসমস্যাটা জনশক্তি হয়ে যাবে, মানে কাজ দিতে হবে। আর যদি বেকার থাকে তাহলে যেটা আমরা জানি যে অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা, এরকম একটা কথা আমরা জেনে আছি। তো কাজে যদি কোনো আপনি যুবককে লাগিয়ে দেন বা কাউকে যদি কর্মসংস্থান দিয়ে দেন, তাহলে তার সময়টা কিন্তু কাজের মধ্যে ডুবে থাকবে। এবং আরেকটা জিনিস লাগবে, শুধু কাজ জানলেই মানুষ ভালো হয় না, সাথে লাগবে সততা, অনেস্টি। অনেস্টির সাথে অথবা সততার সাথে কেউ যদি তার কার্যক্রম পরিচালনা করে তাহলে কিন্তু ওই লোকটার মাধ্যমে তার নিজের এবং তার পরিবার এবং তার সমাজ সবাই উপকৃত হবে, তাই না ভাইজান? মানে সততার সাথে দক্ষতার সাথে তাকে কাজটা করতে হবে। আমার প্রতিষ্ঠানের একটি স্লোগান আছে, সৎ ও দক্ষ টেকনিশিয়ান হব, দুই দুনিয়ার পাথেয় পাবো, মানে টাকাও পাবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নেক আমলও পাবো। এই দুইটা বিষয় ম্যাচিং করিয়ে আমি ছাত্রদেরকে শিখাই। আমি বলে দিই কেউ যেন কাস্টমারের কোনো আমানতের খেয়ানত না করে, প্রত্যেকে যেন আলাদা আলাদা বাটি মেনটেন করে, ব্যবহার দিয়ে কাউ কেউ যেন কাউকে কষ্ট না দেয়। প্রফিট সবাই করবে, লাভ সবাই করবে। আপনি যে দোকানে যান আপনাকে টাকা খরচ করতেই হবে মোবাইল ভালো করার জন্য, কিন্তু আপনি যখন একটু মানসিকভাবে প্রশান্তি পাবেন যে না, ছেলেটার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো, এই যে একটা শান্তি, এটা আপনি টাকা দিয়ে কিনে পাবেন না। এই জায়গাটাতে আমি তাদেরকে বলি, আমার ছাত্রদেরকে, যে আপনারা কাজ করবেন যখন, তখন আপনারা কাজটা নিজের মনে করে করবেন। আমার প্রতিষ্ঠানের আরেকটা স্লোগান আছে যে আমার ফোন আমার সার্ভিস সেন্টার, মানে কাস্টমারের ফোনটাকে আমি আমার ফোন হলে যেরকম ভাবে ঠিক করতাম, তা আপনার ফোনটাকে আমি ঠিক সেইভাবে যত্ন নিয়ে, সময় নিয়ে, ধীরে সুস্থে বুঝে শুনে আমি আমার মতো করে কিন্তু ওটাকে ঠিক করি। তাহলে আমি যদি আপনার ফোনটাকে আমার মনে করতে পারি, তাহলে আপনি কি আমার প্রতিষ্ঠানটাকে আমার প্রতিষ্ঠান মনে করতে পারেন না? এই জায়গাটাতে আমি একটু কাজ করার চেষ্টা করছি এবং একজন মানুষকে সৎ ও দক্ষ হতে গিয়ে আমি হেল্প করছি। আমি কাউকে সৎ বানাতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন তখন তার জীবন দশায় কিছু কিছু মানুষকে তিনি জান্নাতের সার্টিফিকেট দিয়ে গেছেন, তাই না ভাইজান? কিন্তু এখন কিন্তু সেই সুযোগ আর নেই। যতই ভালো হোক এবং যতই ইমানদার হোক, পরহেজগার হোক, আল্লাহ ভীতি থাকুক অন্তরে, অন্তত কেউ সার্টিফিকেট দিতে পারছে না। মানে আমরা সবাই গুনাহের মধ্যেই থাকবো এবং আল্লাহর কাছে আমরা অনুতপ্ত হব আমাদের কৃতকর্মের জন্য। হে আমার রব, আপনি আমাদের ক্ষমা করুন, আপনি আমাদের দয়া করুন এবং একটি সৎ সঙ্গ পাইয়ে দিন। সৎসঙ্গ একটি মূল্যবান জায়গা হচ্ছে সৎসঙ্গ। অসৎ সঙ্গে সর্বনাশ, একটা কথা আছে, সৎসঙ্গে স্বর্গবাস। যদিও শব্দগুলো আমাদের সাথে খুব একটা যায় না, তারপরে আমরা এটাকে নিয়ে যে জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে একটি সঙ্গ আপনার ছেলের জন্য, আপনার ভাতিজার জন্য, আপনার নাতির জন্য, আপনার ছোট ভাইয়ের জন্য একটি সঙ্গ কিন্তু অত্যন্ত মূল্যবান, ইম্পর্টেন্ট। সে কার সাথে থাকছে, কার সাথে মিশছে, কার সাথে কথা বলছে, তার চিন্তা ভাবনা অনুযায়ী কিন্তু তারও চিন্তা ভাবনাগুলো তৈরি হচ্ছে। আমার বাচ্চা, আমার সন্তান, আমি তাকে যেগুলো শেখাচ্ছি, যেভাবে সে বড় হচ্ছে আমার কাছ থেকে, আমার মতো করে কিন্তু সে তৈরি হচ্ছে, তাই না? বড় হয়ে সে যখন আবার পরিবেশ চেঞ্জ করবে, আমি তাকে মাদ্রাসায় দিব নাকি স্কুলে দিব নাকি কোথায় দিব, তখন ওই পরিবেশে সে যেগুলো যেগুলো শিখবে ওভাবে তার মেন্টালিটি তৈরি হবে। তো আপনাদের যাদের সন্তান, ভাই ভাতিজা যারা আছে, তাদেরকে একটি সুন্দর সঙ্গ অথবা একটি সৎ সঙ্গ পাইয়ে দেওয়ার জন্য হলেও আমাদের বিষয়গুলো তাদেরকে আপনারা বলতে পারেন। আপনাদেরকে আমরা জানাতে এসেছি যে আমরা সুন্দর কিছু চিন্তা সামনে রেখে একটি কার্যক্রম পরিচালনা করব মর্মে সিদ্ধান্ত গ্রহণ করেছি। আল্লাহ যদি চান তাহলে অবশ্যই সফল হব।
ইনশাআল্লাহ। আর আল্লাহ সৎ পথে যারা কাজ করবে, যারা ভালো পথে থাকবে বা ভালো পথে অনুসরণ করবে, অবশ্যই আল্লাহ তাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে এই বিষয়ে আমাদের কাজ, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই কার্যক্রম আরো বৃহৎ থেকে বৃহৎ আকারে করতে পারি, যেটাতে আমার এবং অন্যের কল্যাণ রয়েছে। আমি ভাইয়াকে এখানে পড়ে শোনালাম বা ভাইয়াকে পড়তে দিলাম, আমার স্বপ্নগুলো এখানে দু একটা আপনাদেরকে পড়ে শোনাই। একটা হচ্ছে ইহকাল ও পরকালে নিজের ও অন্যের কল্যাণ লাভের আশা। মানে আমি এমন একটি কাজ করব যে কাজে আমারও কল্যাণ হবে, অন্যেরও কল্যাণ হবে, ইহকালেও লাভ হবে, পরকালেও লাভ হবে। যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটি দোয়া শিখিয়ে দিয়ে গেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমার রব, আপনি আমাকে ইহকালেও কল্যাণ দান করুন, জাহান্নামের আগুন থেকে বা আযাব থেকে হেফাজত করুন। তাই না ভাইজান? আল্লাহ, আল্লাহুম্মা আমিন। জি, এই বিষয়গুলো আমরা জানি, কিন্তু আমাদের অনেক সময় মানা হয় না, তাই না? জানি তো, মানে এই যেগুলো বলছি এগুলো জানা কথাই তো, কিন্তু অনেকে আমরা হয়তো মানি না। কিন্তু মানার জন্য আমি একটি পরিবেশ তৈরি করেছি আমার এই সেন্টারটাতে, আমার জায়গাতে। আপনারা চাইলে আপনাদের সন্তানদেরকে আমাদের সাথে পাঠিয়ে পড়ালেখার পাশাপাশি হোক, অথবা পড়ালেখা শেষ হয়ে গেছে বেকার বসে আছে, অথবা কি করবে বুঝতে পারছে না, বিদেশ যাবে বলছে, টাকা পয়সা দেয়া আছে কিন্তু এখনো ভিসা আসছে না, এ ছেলেগুলো যদি আমার কাছে তিন থেকে চার মাস থাকে তাহলে কিন্তু তারা এই কাজগুলো শিখে নেবে বা শিখে নিতে পারবে। মোবাইল সার্ভিসিং জগৎটি একটি এত বৃহৎ একটি জগৎ, যেখানে সারা বাংলাদেশে আঠারো কোটির উপরে মোবাইলের পরিমাণ আর টেকনিশিয়ানের পরিমাণ কয়েক লক্ষ। তো সেই ক্ষেত্রে ভালো মানের দক্ষ টেকনিশিয়ান কিন্তু যথেষ্ট অভাব রয়েছে বাংলাদেশেই। আর যদি আপনি সৌদি আরব চলে যান, ওখানে কি মোবাইল নেই? দুবাই, ইন্ডিয়া, কাতার, যেখানে যাবেন, ওয়ার্ল্ড, সারা ওয়ার্ল্ড অর্থাৎ সারা বিশ্বেই মোবাইল রয়েছে। শুধু সে যদি এই কাজগুলো শিখে নেয় এবং এই কাজগুলো যদি সে আয়ত্ত করে ফেলতে পারে, তাহলে সে এটাকে সুযোগ পেলেই কিন্তু কাজে লাগাতে পারবে। সেটা রাজশাহীতে হোক, চাপাইতে হোক, আর বাড়ির এলাকাতেই হোক। শুধু দুইটি বিষয় তাকে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে কাজে দক্ষ হতে হবে, লেবার ফেবার করে যেরকম মানে যে সে করে করলে হয়ে যাবে না। আর আরেকটা হচ্ছে সততা, আমার টাকাটা যেন পকেটে ঢুকে হালাল, আমার রক্তটা যেন যে পরিবাহিত হবে আমার দেহে, এটা যেন হালাল হয়। এ বিষয়ে সে যদি যত্ন রাখে, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের হিসাব অনেক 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 সহজ করে দিবে ইনশাআল্লাহ। তো এই বিষয়গুলো নিয়ে আমি কাজ করছি ভাইজান। আমি এর চেয়ে আরো কথা বললে হয়তো অনেক বলা যাবে, অন্য কোনো এক সময় হয়তো জানাতে এসেছি। আমার প্রতিষ্ঠানটা একটিবারের জন্য হলেও ঘুরে যাবে, সেটা হচ্ছে মোবাইল সার্ভিসিং এর জন্য, মানে আপনাদের নিজস্ব প্রত্যেকের মোবাইল আছে বাড়িতে কারো না কারো, ভালো করার জন্য হলেও একবার এসে দেখে যাবেন, অথবা কাউকে যদি এই কাজগুলো শেখানোর জন্য পরামর্শ দিতে হয়, যাও ওনারা তো এসেছিল, কথা বলছিল, দেখো কথা বলে তোমার যদি ভালো লাগে শিখবা, বা তোমার ছেলেকে পাঠাও, যদি ভালো লাগে তো শিখবে। আপনাদের একটি পরামর্শের কারণে একজনের একটি মানে উপকার হয়ে গেল, তার চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে গেল, তার কর্ম পরিকল্পনা চেঞ্জ হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল। এই বিষয়গুলো আমরা একে অন্যকে হেল্প করে আমরা যেন সবাই ভালো থাকতে পারি। এবং আরেকটি বিষয় না বললেই নয় যে যুব সমাজ আমরা যারা নেশাগ্রস্ত হয়ে যাচ্ছি বাজে পরিবেশে বসে, এ ধরনের ছেলেপুলেকে যারা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, কন্ট্রোল করতে পারি না, তারা যদি আমাদের প্রতিষ্ঠানে আমাদেরকে তিন থেকে চার মাসের মধ্যে দিয়ে দেন, আমি বলবো না যে আপনার সন্তানকে আমি একবারে খাঁটি সন্তান করে বাইর করে দিতে পারবো, এটা মেশিন না। তবে এতটুকু বলবো যে আপনি যে সন্তান আমাকে দিবেন এর চেয়ে একটু হলেও সুন্দর সন্তান আমি আপনাকে উপহার দিব ইনশাআল্লাহ। এরকম একটি জায়গা আমার এই প্রতিষ্ঠানটি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সহজ করে। যে কয়টা দিন এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে রেখেছেন সুস্থভাবে, আমি যেন নিজের এবং অন্যের কল্যাণের জন্য কাজ করে যেতে পারি, এবং আল্লাহ আমার জন্য যা কল্যাণ সেটাই যেন আল্লাহ আমাকে দিয়ে করায়, এবং আমার জন্য যেটা অকল্যাণ সেটা যেন আল্লাহ এখান থেকে আমাকে হেফাজত করে। একটু দোয়া করে দেন আপনারা। আল্লাহুম্মা আমিন। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, পরবর্তীতে অন্য কোনো সময় আবারও আপনাদের সামনে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।